এবং লন্ডনে বুধবারী বাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের ঈদ রিইউনিয়ন অনুষ্ঠিত। লন্ডনে অনুষ্ঠিত হয়েছে বুধবারী বাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকে এর ঈদ রিইউনিয়ন ও অ্যাপ্রিসিয়েশন ডিনার অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলর নির্বাহী মেয়র লুৎফুর রহমান। এ সময় অনুষ্ঠানে প্রবাসী বাংলাদেশিদের প্রাণবন্ত উপস্থিতি ছিল লক্ষণীয়। অনুষ্ঠানে সংগঠনের গৃহায়ন প্রকল্পে বিশেষ অবদানের জন্য সম্মাননা স্মারক প্রদান করা হয়। দর্শক, আরও বিস্তারিত জানাচ্ছেন আমাদের সিনিয়র রিপোর্টার Koyes আহমেদ রুহেল।
লন্ডনে বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের ঈদ রিইউনিয়ন এবং অ্যাপ্রিসিয়েশন ডিনার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গত তেরোই মে মঙ্গলবার পূর্ব লন্ডনের কমার্শিয়াল রোডের লন্ডন এন্টারপ্রাইজ একাডেমির হল রুমে জমজমাট পরিবেশে অনুষ্ঠিত হয় ঈদ রিইউনিয়ন এবং অ্যাপ্রিসিয়েশন ডিনার অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লন্ডন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের নির্বাহী মেয়র লুৎফুর রহমান। এ সময় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সংগঠনের সদস্যবৃন্দ, কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ, রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অঙ্গনের প্রতিনিধি সহ প্রবাসী নেতৃবৃন্দ। সংগঠনের সভাপতি মোহাম্মদ গুলজার হোসেন এর সভাপতিত্বে অনুষ্ঠিত অনুষ্ঠান যৌথভাবে পরিচালনা করেন সাধারণ সম্পাদক সিদ্দিকুর রহমান ও সহসাধারণ সম্পাদক নুনু মোহাম্মদ শেখ। নাসির উদ্দিন আহমেদের পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে সভার কার্যক্রম শুরু হয়। শুরুতেই অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দকে শুভেচ্ছা জানিয়ে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি গুলজার হুসাইন। অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দ তাদের বক্তব্যে বলেন, প্রবাসী থেকেও দেশের জন্য কাজ করে যাওয়া এবং সামাজিক বন্ধনকে দৃঢ় রাখা খুবই গুরুত্বপূর্ণ। বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের নেতৃবৃন্দ এসব করে যাচ্ছেন নিষ্ঠার সাথে।
আমি extremely grateful to be at this event. আমরা সবাই moral duty, humane duty to support the less fortunate এবং আমরা আমরা বাংলাদেশের লোকে, আমরা দেশের লোকে এটা কানেক্টিভিটি রাখা উচিত এবং তারা যে বালা কাজ করা, চ্যারিটেবল ওয়ার্ক করা, তারা এরিয়াত বুধবারি বাজার এবং এই যে যে ভিলেজগুলো আছে, গ্রাম অঞ্চল আছে, তারা সাহায্য করা এবং সাপোর্ট করা, ঘর বাড়ি মালাই দেরা। I want to congratulate them and express my gratitude for the good work that, that they are doing.
আজকের প্রোগ্রামটা দেখিয়া খুব সুন্দর লাগে। মনে কর আরও গড়াইন দিয়া সাহায্য করতাম, আর আমরা বুদ্ধিদারও যে জন্য আসুন আরও বেশি করে দিবা লাগে।
I'm really impressed যে দেখিয়া যে আমরা অত অত মানুষ যে একটার সাথে জড়িত আছেন, দেখিয়া খুব ভালো লাগে। আমি অলরেডি ডোনেট করছি দুইটা ঘর, ইনশাল্লাহ আরও এখন আমার মন আরো খুশি হয়েছে, আরো বেশি বেশি করে দিমু।
সংগঠনের উদ্যোগে ইউনিয়নের সকল মসজিদের ইমামগণদের রমজান মাসে নগদ অর্থ ও উপহার সামগ্রী বিতরণ, হুইল চেয়ার, অটোরিকশা, খাদ্য সামগ্রী বিতরণ এবং গৃহ নির্মাণ প্রকল্প উল্লেখযোগ্য।
দুই হাজার বাইশ সালে কার্যনির্বাহী কমিটির উদ্যোগে গৃহ নির্মাণ প্রকল্পটি বাস্তবসম্মত একটি প্রকল্প। এই প্রকল্পটি বাস্তবায়নে সমাজের বিত্তশালী ব্যক্তিদের এগিয়ে আসার আহ্বান জানান। উল্লেখ্য, বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকে ইতিমধ্যে বুধবারীবাজার ইউনিয়নে তেরোটি পাকা ঘর তৈরি করে গৃহহীন পরিবারের কাছে হস্তান্তর করেছে এবং উক্ত অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দর কাছ থেকে আরও নয়টি ঘরের অনুদান সংগ্রহ করা হয়েছে। যথাসময়ে ঘরগুলির কাজ শুরু করা হবে।
খুবই সুন্দর প্রোগ্রাম হয়েছে, খুব উৎসব মুখর পরিবেশ দেখে খুবই আনন্দিত। আলহামদুলিল্লাহ। আমরা আপনারা জানেন আমরা হাউজিং প্রজেক্ট খুবই সাকসেসফুল একটা প্রজেক্ট। তেরোটা ঘর আমরা সম্পূর্ণ করিয়া দিছি। আজকে প্রায় আরো চার পাঁচটা ঘর কমিটমেন্ট, পুরা কমিটমেন্ট হয়ে গেছে ইনশাআল্লাহ। এটা কন্টিনিউ থাকবো, আপনারা দোয়া সহযোগিতা আমরা আমরা আশা করবো অব্যাহত থাকবো।
আলহামদুলিল্লাহ, very successful program, good turn out. আরেকটা একমাত্র যে আমরা যে ফ্রেন্ড যারা আছেন, যারা আমরা মেম্বার যারা আছেন, যারা আমরা সাপোর্টার যারা আছেন, তাই আইসন, একটা লাগে আমরা ধন্যবাদ জানাই। আর আমরা আজকের প্রোগ্রাম থেকে অনেক বেনিফিটেড হয়েছি যে অনেক মানুষে আরো দান করছেন, আরো গৌরবল দান করছেন, তান তানেও ধন্যবাদ জানাই। আর।
আপনারা আমরা লাগি দোয়া করবা। আমরা যে প্ল্যান করছি ইনশাল্লাহ আগামীতে আমরা ইনশাল্লাহ আরো বেশি বেশি করে ঘর দেওয়ার, মেম্বারশিপ করার, আপনারা আমরা লগে থাকবা, দোয়া করবা।
অনুষ্ঠানে সংগঠনের সদস্যবৃন্দের পক্ষ থেকে গৃহায়ন প্রকল্পে বিশেষ অবদানের জন্য দাতাগণকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। ঈদের আনন্দ ভাগাভাগির পাশাপাশি একে অপরকে উৎসাহিত করতে এবং কমিউনিটিকে আরও ঐক্যবদ্ধ রাখতে এমন আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
ঈদ রিইউনিয়ন অ্যান্ড অ্যাপ্রিসিয়েশন ডিনারে আমাদের যে আশা আকাঙ্ক্ষা, আজকে মানুষের যে আশা, এটা মানে আমরা এত উৎফুল্ল করছে, এত আনন্দিত করছে, ভাষা প্রকাশ করার মতো নয়। আমরা সবাই ধন্যবাদ জানাইরাম।
সেটা অনেকজনে গড়ও দিয়েছেন, আমিও নিজে একটা গড় দিছি এবং গড় দিতে পেরে আমি অনেক নিজেকে আনন্দিত আনন্দ বোধ করতেছি।
এ সময় অনুষ্ঠানে আরও উপস্থিত থেকে বক্তব্য রাখেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের কাউন্সিলর ইকবাল হোসেন, কাউন্সিলর আহমদুর রহমান ফারুক, কাউন্সিলর বেলাল উদ্দিন, সাবেক কাউন্সিলর মামুনুর রশিদ, কোষাধ্যক্ষ জয়নাল আবেদিন জয়নুল, লন্ডন বাংলা প্রেস ক্লাবের সভাপতি জুবায়ের আহমেদ, হাফিজ মৌলানা শামসুল হক, নুরুল ইসলাম, আলতাফ হোসেন বাইস, হারুন মিয়া, ব্যারিস্টার আনোয়ার হোসেন খান, ফজলুল হক, সাংবাদিক মুসলে উদ্দিন আহমেদ, মাসুক আহমেদ, সেলিম উদ্দিন আহমেদ, জবরুল ইসলাম লনি, নজরুল ইসলাম বাবুল, মহিউদ্দিন ফয়েজ, আলী আহমদ অলি, আকলাসুর রহমান কোমর, ইকবাল হোসেন, শহীদুর রহমান, আকলু মিয়া, মাইজউদ্দিন, তারেক আহমদ, আব্দুল বাসিত সেলিম, আব্দুল ওয়াদুদ, তাজ উদ্দিন, আব্দুল বাসিত, ফারুক উদ্দিন, আলতাফ হোসেন, নজরুল ইসলাম, মিসবাউদ্দিন, কবির আহমদ আনসারি, সামিন আলী আবুল, আবুল কালাম, সানা মিয়া, রাসেল আহমদ জুয়েল, সাইদুল আলম, আহমেদ হোসেন, আকসার হোসেন, আজম উদ্দিন কবির সহ আরও অনেকেই। অনুষ্ঠিত হল বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের ঈদ রিইউনিয়ন ও অ্যাপ্রিসিয়েশন ডিনার অনুষ্ঠান। অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দ মনে করেন, বুধবারীবাজার ইউনিয়নের আর্ত মানবতার সেবায় কাজ করে যাবে সংগঠনটি। Koyes Ahmed Ruhel, N T V news, London.